হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় স্বরীয় সরেওতে অক্টোপাস সরতে অক্টোপাস সরেওতে অজগর সরতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে সরেয়া সরে আম সরে আম আমরা আনারস সরে আমারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইদ রসোতে ইদ রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ই দীর্ঘইতে ই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস্য রস্য রস্যতে উকিল রস্যতে উকিল রস্যতে উড়োজাহাজ রস্যতে উড়োজাহাজ উড়ুজাহাজ চলে আকাশ পানে জাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ নির্গৌতি উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘৌতি ঊষা দীর্ঘতে ঊষা ঊষা ওঠে রোদ সকালে ঊষা ওঠে রোদ সকালে রি ঋ ঋতু রিতের ঋতু রিতে ঋণ ফিতের ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতি ওল ওতে ওল অতি ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওটি ঔষধালয় ওতে তে ঔষধালয় ও তে ঔষধ ও ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কুরান কতে কুরান কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ ক্ষে খরগোশ ক্ষতি খরগোশ শিয়াল খেকশিয়াল খেক খেকশিয়াল খেক শিয়ালি পালায় ছুটে শিয়ালি পালায় ছুটে গ গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘ ঘতে ঘুড়ি ঘতে ঘুড়ি ঘতে ঘুগু ঘতে ঘুগু হুগু ডাকে গাছের ডালে হুগু ডাকে গাছের ডালে উম উম উমতে রং উমতে রং উমতে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতি ছাগল ছতে ছাগল ছতি ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে পরে জর্গের জতে জিরা বর্গের জতে জিরা বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রভাতকালে জানালা খুলো প্রভাতকালে ছ ছ ছতে না। ছতে না। ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনু খতে মুক্তা পায় ঝিনু খতে মুক্তা পায় ইয়ো ইয়ো ইয়োতে মিউ ইয়োতে মিউ ইয়োতে মঞ্চ ইয়োতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট চতে টমেটো টতে টমেটো চতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি থাল টিয়া পাখি ঠ ছতে ঠাকুর দাদা ছতে ঠাকুর দাদা ছতে ঠেলাগাড়ি ঠতে ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলাগাড়ি গাড়ি ড ততে ডতে ডি ডুলি ততে ডুলি ডুলি কাঁদে বেহারা যায় ডুলি কাঁদে বেহারা যায় ধতে ঢেঁড়স ঢতে ঢেঁড়স ধতে ঢোল ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাধ মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত তিমি ততে তিমি ততে তোর মুঠ ততে তোর тормочоти মিষ্টি ফল торমчоতির মিষ্টি ফল থ থ পতে থার্মোমিটার পতে থার্মোমিটার পতে থালা পতে থালা থালা ভরা আচ্ছে মিঠাই থালা ভরা আচ্ছে মিঠাই দ দ দতে দুয়া দতে দুয়া দতে দোয়ে দতে দোয়ে দোয়েলা আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধতি ধ ধতি ধার ধতি ধার ধতি ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় তন্তন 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 নতে নাপি তন্তন নতে নাপি তন্তন নতে নৌকা তন্তন নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প পতি পুতুল পতে পুতুল পতি পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতি ফুল ফতে ফুল ফতি ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতি বল বল বলতে বই কতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভাল্লু ভতে ভাল্লু মধুপে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর মতি মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জপ অন্তর্জতে জপ অন্তর্জাত জাদু অন্তর্জাত জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বৈষ্ণ্য রথের রানী বৈষণ্ড রতের রানী বৈষ্ণ্য রথের রাজা বৈষুন্ধে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা মজাবশ তালেবশ তালেবসতে শিয়াল তালেবসতে শিয়াল বর্ষতে শাপলা বর্ষতে শাপলা শাপলা ফোটে জিলের জলে শাপলা ফোটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্য্যানস। মধ্যান্য সতে সার। মধ্যানশতেে সাব। মধ্যান সত্যে কৃষক। মধ্যন সতে কৃষক। কৃষক মাথে কাজ করে। কৃষক মাঠে কাজ করে। দন্তসব, দন্ত সব দন্ত সতে সাব। দন্তশতে সাব। দন্ত সত্যে সিংহ। দন্ত সতেে সিংহ। সিংহ হলো বনের রাজা। সিংহ হলো মনেরের রাজা হ হ। হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো চক্ষু কিওতে চক্ষু কিওতে ইক্ষু কিওতে ইক্ষু ইখু রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য রস ডয় শূন্য রস ডয় শূন্য রতে ঘোড়া শূন্য রতে ঘোড়া ধর্ষণ রথে ঘড়ি ধর্ষণ রথে ঘুরি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘড়ি আকাশে উড়ে ঢয় শোন ধয় ঢয় শোন রথে ধীর ধর্ষণ রথ রথে ধীর ঢয়সোনো রথে আষাঢ় ধর্ষণ রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্তীয় অ। অন্ত ময়না অন্ত ময়না অন্তস্ত্রীয় অতে আয়না অন্তস্ত অতে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব উৎস উৎসব খন্ডত্বতে উৎস খন্ড ততে মহৎ করা মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর করা চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুস্বর্তে হিংসা অনুস্বর্তে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ অতি দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাঁস চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি শরীয় শরীয় শরীয়তে অক্টোপাস সরতে অক্টোপাস অজগর সরতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তে সরিয়া সরে সরে আম সরে আম সরে আনারস সরে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইদ রসইতে ইদ রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে ইদ, দীর্ঘ ইদ দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উকিল রসতে উকিল রসৌতে উড়োজাহাজ রসতে উলুজাহাজ জাহাজ চলে আকাশ পানে জাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে ঊষা দীর্ঘতে উষা উষা ওঠে রোদ সকালে ঊষা ওঠে রোদ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতি ওল ও ওল অতি ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ও তি ঔষধালয় ঔ তে ঔষধালয় ওতে তে ঔষধ ও ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কুরান কতে কুরান কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ ক্ষে খরগোশ ক্ষতি খরগোশ শিয়াল খেকশিয়াল খেক খেকশিয়াল খেক শিয়ালি পালায় ছুটে শিয়ালি পালায় ছুটে গ গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘ ঘতে ঘুড়ি হতে ঘুড়ি ঘতে ঘুঘু হতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুঘু ডাকে গাছের ডালে উম উম উমতে র উমতে রং ব্যাং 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 ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছতি ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জতে জিরা বর্গের জতে জিরা বর্গের জতে জানালা জতে জানালা জানালা খুলো প্রভাতকালে জানালা খুলো ছ ছ ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনু ছতে ঝিনু ঝিনুক হতে মুক্তা পায় ঝিনুক হতে মুক্তা পায় ইয় ইয় ইতে মিও ইহতে মিও ইহতে মঞ্চ ইহতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট টতে টমেটো টতে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি লাল টিয়া পাখি লাল ছ ঠতি ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতি ঠেলাগাড়ি গাড়ি ঠেলাগাড়ি শ্রমিক চালায় ঠেলা শ্রমিক চালায় ঠেলাগাড়ি গাড়ি ড ডতে ডাব ততে ডাব ততে ঢুলি ততে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢ ধতে ঢেঁড়স ঢতে ঢেড় ঢোল ধতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি ঢোল মধ্যাহ্ন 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 বিনা মধাহতে বিনা মধ্যাহ্ন হরিণ মধ্যাহ্নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততি তিমি ততে তিমি ততি তরমুজ ততে তরমুজ তরমুজটি মিষ্টি ফল তরমুজটি মিষ্টি ফল থ থ খতি থার্মোমিটার থ তে থার্মোমিটার খতি থালা হতে থালা থালা ভরা আছে মিঠাই হালা ভরা আছে মিঠাই দ দ দতি দুৱাদ ততে দুৱাল দোয়েল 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 আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধান ধতে ধার ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় নতে নাপিত তন্তন নতে নাপি দন্তুর নতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পুতুল পতে পুতুল ফতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফোন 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 দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতি বল পতে বতি বই পতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভাল্লু ভতে ভাল্লু মধুপে ভাল্লুক খুশি মধুপে ভাল্লুক খুশি ম ম মতি ময়ূর মতে ময়ূর মতি মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জপ অন্তর্জতে জপ অন্তর্জাত জাদু অন্তর্জাত জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় ভাইয়া জাদু দেখায় বৈষ্ণ্য রথের রানী বৈষণ্ড রতের রানী বৈষ্ণ্য রথ এ রাজা বৈষুন্ধে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা মজাবশ তালেবশ কালিবশতে শিয়াল তালেবসতে শিয়াল বর্ষতে শাপলা বর্ষতে শাপলা শাপলা ফোটে জিলের জলে শাপলা ফোটে জিলের জলে মধ্যাহ্ন শ মধ্যাহ্ন স মধ্যাহ্ন সত্ত্বের সার মধ্যাহ্ন সতের সার মধ্যাহ্ন কৃষক মধ্যাহ্ন কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত দন্ত দন্তঃস দন্ত সতে সাপ দন্তসতের সাপ দন্ত সত্ত্বী সিংহ দন্তসথে সিংহ সিংহ হল বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো চক্ষু কিওতে চক্ষু কিওতে ইক্ষু কিওতে ইক্ষু ইখু রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য রস ডয় শূন্য রস ডয় শূন্য রতে ঘোড়া শূন্য রতে ঘোড়া ধর্ষণ রথে ঘুরি ধর্ষণ রথে ঘুরি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুরি আকাশে উড়ে ঢয় শোন ধয় ঢয় শোন রথে ধীর ধর্ষণ রথ রথে ধীর ঢয়সোনো রথে আষাঢ় ধর্ষণ রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অ অন্তস্তীয় অ। অন্ত ময়না অন্ত ময়না অন্তস্ত্রীয় অতে আয়না আয় আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খন্ডত্ব খন্ডত্ব উৎস উৎসব খন্ডত্বতে উৎস খন্ড ততে মহৎ করা মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর করা চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসরতি হিংসা অনুস্বর্তে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ অতি দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যালকুন তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল হ্যাং প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ